সনাতন ধর্মের হাজার বছরের ঐতিহ্য এবং সংস্কৃতি আজও আমাদের গর্ব। আগামীকাল সোনামুড়া মণ্ডল কমিটির উদ্যোগে প্রথমবারের মতো মহালয়া প্রতিযোগিতা এবং ন্যাশনাল রিদম ব্যান্ডের সাংস্কৃতিক অনুষ্ঠান সেই গৌরবকে নতুন করে স্মরণ করিয়ে দেবে। মণ্ডল সভাপতি শুভজিৎ দাসের কথায়, আমরা চাই তরুণ প্রজন্ম নিজেদের শিকড়কে চিনুক, নেশা এবং অবক্ষয় থেকে দূরে থেকে সংস্কৃতির আলোয় আলোকিত হোক। এই মহালয়া উৎসব কেবল আনন্দের নয়, আত্মশক্তি এবং ঐক্যেরও প্রতীক। দেবীর আগমনী সুরে নতুন প্রজন্ম যেন নিজেদের ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয়কে মর্যাদা দিয়ে রক্ষা করে, সেই আহ্বানই জানাচ্ছে এই আয়োজন। Bureau report, Tripura TV.
আগামীকাল মহালয়ার পূর্ণতিথিতে মায়ের আগমনকে কেন্দ্র করে সোনামুড়া মণ্ডল কমিটির উদ্যোগে আমরা এই প্রথমবারের মতো সোনামুড়াতে হচ্ছে মহালয়া কম্পিটিশন এবং তারই সাথে সাথে সোনামুড়ার যুব সমাজকে একটু আনন্দ দেওয়ার জন্য ন্যাশনাল রিদম ব্যান্ড, ত্রিপুরা সুনামধন্য ব্যান্ড এখানে আসবে, ওরা অনুষ্ঠান করবে। এবং তার সাথে আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা সবাই এসে অত্যন্ত সফলতার সহিত এবং সুশৃঙ্খলভাবে যেন এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পারি, আমাদেরকে সহযোগিতা করবেন। তার সাথে সাথে আপনাদের আমি আশ্বস্ত করছি, এই প্রোগ্রামটা যদি আমরা সুন্দরভাবে সফলতা প্রদান করতে পারি, আগামী দিন তার থেকেও আরো ভালো ভালো অনুষ্ঠান আমরা সোনামুড়াতে করার প্রয়াস করব। সোনামুড়া একটা সাংস্কৃতিক মাটি এবং সংস্কৃতির এখানে অনেকটা ছোঁয়া রয়েছে, কিন্তু অনেকদিন ধরে দেখা যাচ্ছে যে এখানে অনেক কোনো ধরনের একটা বড় অনুষ্ঠান হচ্ছে না। তো যুব সমাজও যদি এরকম কোনো অনুষ্ঠান না হয়, এসে একটা গান উপভোগ করবে, সংস্কৃতির সাথে যুক্ত থাকবে, তো যুব সমাজ এই সময়ের মধ্যে বিভিন্ন আড্ডা এবং ওদের মোবাইল নিয়ে ব্যস্ত এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে যারা নেশার সাথে যুক্ত থাকে, তারা এই সময়টা ওই জায়গার মধ্যে তারা দিয়ে থাকে। তো কাজেই এইরকম যদি অনুষ্ঠান যদি আমরা বেশি বেশি এবং ছোট ছোট এলাকাতেও যদি আমরা সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে যদি যুব সমাজকে আহ্বান করি, এগুলোর মধ্যে আমরা ওদেরকে আহ্বান করে যদি আমরা যোগ করতে পারি, তাহলে সমাজ আরেকটা সুন্দর দিশা পাবে।